আমড়াগুলো অনেক দিনেই খেতে হবে, সেজন্য আমি প্রথমে ভিজিয়ে নিয়েছি। এতে করে আমড়ার ভিতরেরটা নষ্ট হবে না। আমরা কিন্তু প্রথমে কিন্তু ভিতরেরটা নষ্ট হয়ে যায়, উপরের অংশটা নষ্ট কম হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন আমাদের ভিডিওগুলো সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি ফলের মধ্যে বরিশালের আমড়া নিয়ে আসলাম। তো দোকান থেকে যখন এই আমড়াগুলো কিনলাম, দোকানওয়ালা ভাইয়া বলে দিল এই আমড়াটা অনেক মজা হবে, আর আমড়াটা হচ্ছে বরিশালের। তো বরিশালের আপু ভাইয়ারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে এটা আদৌ বরিশালের আমড়া কিনা। তো কেমন আছেন সবাই? নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি কিন্তু আমি আপনাদের মাঝে। আজকে শেয়ার করব হচ্ছে এই আমড়াগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো অনেক দিনের জন্য, কিভাবে ভালো থাকবে। প্রথমে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে এই ঝুড়ি করে আমি আমড়াটা নামিয়ে নিয়েছি। প্রথমে এই আমড়াগুলো আমি আনার পরে আমি আধা ঘন্টার মতন লবণ পানিতে, নর্মাল কলের পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টা। এই আধা ঘন্টা ভিজানোর কারণে কিন্তু আমড়াগুলো আমার একবারে সফট হয়ে গেছে আর অনেক ভালো হয়ে গেছে। ভিতরের আমড়াগুলোও কিন্তু অনেক দিন ভালো থাকবে যদি আপনারা এরকম করে আধা ঘন্টা লবণ পানিতে ভিজিয়ে রাখেন। অল্প একটু লবণ দিলেই হবে। আমি ভিজিয়ে রেখেছি তার কারণ হচ্ছে আমড়াগুলো কিন্তু আমি একবারে খেতে পারবো না, তো আমড়াগুলো অনেক দিনেই খেতে হবে, সেজন্য আমি প্রথমে ভিজিয়ে নিয়েছি। এতে করে আমড়ার ভিতরেরটা নষ্ট হবে না। আমরা কিন্তু প্রথমে কিন্তু ভিতরেরটা নষ্ট হয়ে যায়, উপরের অংশটা নষ্ট কম হয়। যদি এরকম করে ভিজিয়ে রাখেন তাহলে আমড়াটা দেখবেন যে সবসময় ভালো থাকবে। আমি সবসময় এরকম করে ভিজিয়ে রাখি, আর কখনো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তাই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা আমি কিন্তু পুরো প্রথম থেকেই করি নাই, জাস্ট আমি অল্প একটু আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিও যদি আমি শেয়ার করতে চাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমার আপুরা ভাইয়ারা সারাদিন এত বিজি থাকে, সময় পায় না, তাই আমি অল্প করে এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এতে করে কিন্তু সবাই খুব সহজে অল্প সময় ভিডিওটা দেখে ফেলতে পারবে। আর আমাদের ভিডিওগুলো কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমাদের পাশে থাকার সবাই চেষ্টা করবেন। আর আমি নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবো আমি আপনাদের মাঝে। এই আমড়াগুলো এখন আমি নর্মাল ফ্রিজের নিচে রেখে দেব। আপনারা চাইলে কিন্তু পলিব্যাগেও রাখতে পারেন বা এরকম করে আমার মতন বক্সে করে রেখে দিতে পারেন। আমি বক্সে করেই রেখে দিচ্ছি। আর আমড়ার এটা কিন্তু আমি ছাড়িয়ে নেব না, জাস্ট এরকমই থাকবে, তাহলে ভালো থাকবে। আর যদি আপনারা পুরাটা উঠিয়ে ফেলেন তাহলে কি হবে, একটা কষ বেরাবে, কষ বেরালে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আমি এরকম করেই রেখে দেব। আর আমড়ার মধ্যে কিন্তু ভিটামিন সি আছে, বেশি করে এনে আমরা এভাবে রেখে দিতে পারেন, নষ্ট হবে না। একবারে কিন্তু 2-3 কেজিও আপনারা এনে রেখে দিতে পারেন। অনেকে ভাবে যে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এই কারণে অল্প অল্প আনেন। আমার এই ভিডিওটা যারা ফলো করবেন তারা কিন্তু অনেক উপকার পাবেন, আর বেশি করে এনে রেখে দিতে পারেন, এতে করে নষ্ট হবে না। তো আজকে ছিল এই পর্যন্তই আমাদের ভিডিও। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।